বৃহস্পতিবার সকাল এগারোটায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক এ এইচ এম কামরুজ্জামান দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের রাজস্ব ও উন্নয়ন সহ মোট সাতশো পঁচাত্তর কোটি তেত্রিশ লক্ষ আটাত্তর হাজার একশো আটান্ন টাকার বাজেট ঘোষণা করেন। প্রস্তাবিত বাজেটে রাজস্ব ও উন্নয়ন খাতে মোট সাতশো পঁচাত্তর কোটি তেত্রিশ লক্ষ আটাত্তর হাজার একশো আটান্ন টাকা আয় এবং মোট ছশো আটাত্তর কোটি তেরো লক্ষ সাতান্ন হাজার একশো আটত্রিশ টাকা ব্যয় ধরা হয়েছে। বছর শেষে ঘোষিত বাজেটে ষোলো কোটি চল্লিশ লক্ষ একুশ হাজার উনিশ টাকা উদ্বৃত্ত থাকবে। বাজেট ঘোষণা অনুষ্ঠানে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক জনপ্রতিনিধি, সাংবাদিক সহ নগরীর সকল শ্রেণীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং তাদের মতামত উপস্থাপন করেন।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অনুমোদিত বাজেটে মোট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল একশো তেষট্টি কোটি ষোলো লক্ষ আটত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। এর বিপরীতে প্রকৃত রাজস্ব আদায় হয়েছে একশো পঁয়ত্রিশ কোটি বারো লক্ষ ছেচল্লিশ হাজার একশো বিরাশি টাকা। আদায়ের হার বিরাশি দশমিক আট এক পার্সেন্ট। উক্ত একশো পঁয়ত্রিশ কোটি বারো লক্ষ ছেচল্লিশ হাজার একশো বিরাশি টাকার মধ্যে কর বাবদ আদায় উনআশি কোটি তিরাশি লক্ষ পঁচিশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা, অনুন্নয়ন অনুদান এক কোটি চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, অন্যান্য রাজস্ব বাবদ আদায় চুয়ান্ন কোটি চোদ্দ লক্ষ ষাট হাজার ছশো পাঁচ টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে রাজস্ব খাতে আয় প্রস্তাব করা হয়েছে দুশো চোদ্দ কোটি চুয়ান্ন লক্ষ বিরানব্বই হাজার নশো বারো টাকা। প্রিয় নগরবাসী, আপনাদের সুবিধার্থে অস্থায়ী পশুর হাটের সংখ্যা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ অর্থ বছরের হাটের সংখ্যা ছিল পনেরোটি, চব্বিশ পঁচিশ অর্থ বছরে এর সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে একুশটি। ফলে গত অর্থ বছরের তুলনায় এক কোটি বাহান্ন লক্ষ ছাব্বিশ হাজার টাকা রাজস্ব আদায় বৃদ্ধি পেয়েছে। এছাড়া রাজস্ব আয় বৃদ্ধি কল্পে সিটি কর্পোরেশনের বেহাত হওয়া পুকুর জলাশয় সমূহ পুনরুদ্ধার করে ইজারা প্রদান করা হয়েছে। এতে রাজস্ব আয় আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নিজস্ব অর্থায়নে অবকাঠামো নির্মাণ ও উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ ও গণপরিসর উন্নয়ন খাতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অনুমোদিত বাজেটে একাত্তর কোটি পনেরো লক্ষ পনেরো হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছিল। এর বিপরীতে ব্যয় হয়েছে বাহান্ন কোটি উনত্রিশ লক্ষ একাশি হাজার পাঁচশো সাত টাকা। এই উন্নয়নের অংশীদার সম্মানিত নগরবাসী। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে এ খাতে বরাদ্দ রাখা হয়েছে বিরাশি কোটি টাকা। এক্ষেত্রে নিজস্ব আয় বৃদ্ধির মাধ্যমে উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। স্থানীয় সরকার ব্যবস্থার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে সিটি কর্পোরেশন। দুই হাজার এগারো সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্রতিষ্ঠা লগ্ন হতে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন, সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশ সুরক্ষা ও পরিচ্ছন্ন নগরী গঠন, স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি এবং সিটি কর্পোরেশনের সকল পর্যায়ে সুশাসন প্রতিষ্ঠা সহ নগরবাসীকে কাঙ্ক্ষিত সেবা প্রদানের মাধ্যমে একটি পরিবেশ বান্ধব, পরিচ্ছন্ন, সুস্থ, নিরাপদ, দারিদ্র্যমুক্ত, আধুনিক, টেকসই ও সহনশীল এবং পরিকল্পিত নীল সবুজের নগরী গড়ে তোলার লক্ষ্যে আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি।
আপনারা বাজেট ঘোষণা করছেন, আপনাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ প্রশাসক সাহেবকে। এটাই বোধহয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্রশাসক মহোদয়ের শেষ অনুষ্ঠান, কারণ তিনি গতকাল বদলি হয়ে গেছেন এবং হয়তো দুই একদিনের মধ্যে তিনি নারায়ণগঞ্জ থেকে চলে যাবেন। আমি সাংবাদিকতা করি এবং এই সাংবাদিকতা করতে গিয়ে গত এক বছরে কখনো কোনো কাজের জন্যে, অর্থাৎ আমার নিউজ সংক্রান্ত কোনো বিষয়ে মাননীয় প্রশাসককে একদিনও দেখা করার সুযোগ পাইনি এবং তাকে পাইনি। পাশাপাশি সিইও সাহেব কখন আসেন কখন যান গত তিন বছর যাবৎ এটাও বোধহয় আমার বোধোদয় নাই, কারণ তিন বছর ধরে তিনি প্রায় এখানে কর্মরত আছেন। কাউকে খুঁজে পাওয়া যায় না কোনো সমস্যা থাকলে। আপনি ওয়াসার কথা বলেন, আমার বাসার সামনে একটি ওয়াসার অফিস আছে এবং গত পনেরো দিন সেখানে পানি সরবরাহ বন্ধ ছিল।
আমি প্রায় সময় এখন সিটি কর্পোরেশনে আসি, অধিকাংশ সময় তাকে পেয়েছি এবং তার কাছ থেকে অনেক কাজ আমি আদায় করেছি। সেটা হয়তো আমি আমার জায়গা থেকে করেছি। আমাদেরকে আসতে হবে, আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে আমাদের জনপ্রতিনিধি নেই, ওনারা আমাদেরকে এক্সট্রা একটা সেবা দিচ্ছে, যেটা আমাদের কামরুজ্জামান সাহেব করছেন। ওনাকে মন্ত্রণালয় দেখতে হয়, আমাদেরকেও দেখতে হয়। কাজে আমরা ভালো মানুষ চাই, আমরা চাই অন্তত নির্বাচনের আগ পর্যন্ত আপনি থাকুন, আপনারা থেকে এই শহরটাকে সুন্দর করে দিয়ে যান।
নন টেকনিক্যাল পার্সন হিসেবে আমার মতামত হলো সেতু থেকে কোনো গাড়ি আর নামতে পারবে না। তাহলে প্রথম দিকে যখন আমাদের এখানে যেই যেই ব্রিজের নকশাটা বিভিন্ন সময় পত্রিকা আসে, সেটা কি যে ওই পাঁচ নম্বর ঘাটের ভিতরে একটা রাউন্ড কইরা তারপর বিআইডব্লিউটির সামনে যে মাছের বাজার, এখান দিয়ে আইসা আপনার গাড়িগুলি আসবে, এবং এইটাই কিন্তু সবসময় আপনার পত্রিকার ভিতরে আসে, যার ফলে নারায়ণগঞ্জের অধিকাংশ মানুষই কিন্তু বুঝতে পারছেন না যে এই ব্রিজটা হওয়ার পর বাস্তবে কি সমস্যা তৈরি হবে। সবাই মনে করতেছে যে আরে এটা তো গোল করে এদিকে নামবে, নারায়ণগঞ্জ কলেজের সামনে যে আসবে সেটা কিন্তু বুঝতে পারছে না। আরেকটা কি সমস্যা হচ্ছে যে বন্দরের যারা আছে, আমরা কিন্তু পরিষ্কার বলেছি, আমি আমার সংগঠন নগর ভাবনার পক্ষ থেকে আমি এখানে এসে কিন্তু পরিষ্কার বলেছি যে আমরা ব্রিজ চাই, বন্দরবাসীর প্রয়োজন আমরা ব্রিজ চাই।
বাজেট ঘোষণা অনুষ্ঠানে সকল শ্রেণীর পেশার মানুষ উপস্থিত থেকে তাদের মূল্যবান মতামত ও পরামর্শ প্রদান করায় সকলের প্রতি প্রশাসক আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.